পটলের ভেতর পুর দিয়ে আরেক রকমের মাছের চপ। এগুলো নিয়ে আমরা আরেক জায়গায় যাব, সেখানে খিচুড়ির নেমন্তন্ন আছে।
আমার এত সাথে কানার দাগ ধুয়ো না, সে যেন এসে বলে কার বিরহে এমন করে কেঁদেছি, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। গুড মর্নিং, শুভ সকাল। আমি কাবেরী চলে এসেছি একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে। বন্ধুরা কেমন আছো তোমরা? আমার গানটা কেমন লাগলো? হঠাৎ মনে হলো গুনগুন করে দুকলি গেয়ে সেরে আমি চলে এলাম রান্নাঘরে। কাবেরী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে বানাবো মাছের চপ। তার প্রস্তুতি নিতে সকালবেলায় মাছগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এক স্টেপ এগিয়ে গেল। এই দেখো মাছগুলোকে সব সুন্দর করে, জানি না এর ভেতর কাঁটা আর আছে কি, খুব যত্ন করে ছাড়িয়েছি। একটা আলু সেদ্ধ করে এনেছি, এখানে একটু বাদাম ছাড়িয়ে রেখেছি। কড়াতে পেঁয়াজ হচ্ছে, ছোট ছোট করে পেঁয়াজ কেটে দিয়েছি। এবার কড়াতে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলো তখন এর মধ্যে বেছে রাখা মাছটা আলুটা দিয়ে দিলাম। আলুটা কেন দিচ্ছি বন্ধুরা তোমাদের বলছি, বাইন্ডিং এর জন্যে। নালে বেশি আলু দেবে না, তাহলে কিন্তু মাছের যে স্বাদটা সেটা কিন্তু চলে যাবে। তাই আমি একটা ছোট্ট আলু দিয়েছি। এর ভেতর একটু মিষ্টি, একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপর দেখো আগে আগে হতা হয় ক্যা, এর সাথে এই দেখো কিশমিশ নিয়েছি, একটুখানি কিশমিশ ওর উপর ছড়িয়ে দেবো, কারণ মাছের চপে সব সময় কিশমিশ আর বাদামই ভালো লাগে। আর বন্ধুরা তোমরা কিন্তু সাদা তেলে করবে, হ্যাঁ। এতে মাঝখানে আমি লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি। দেখো অলমোস্ট হয়ে এসছে, ব্যাস আর বেশি দেবো না, অলমোস্ট ডান। পুরটা হয়ে এসছে। এর মধ্যেও কিছু পুর ভরবো ভাবছি, তোমাদের ভালো করে দেখাই। ভেতরটা ভালো করে কুড়ে নিয়ে গাটা ছুলে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে এইভাবে রেখে দিয়েছি। এবার পটলগুলো হালকা করে ভেজে নেওয়ার পর দেখো কিছুটা মাছের পুর বেঁচেছিল, তাই এর ভেতর ঢুকিয়ে সেইটাকে আমি রেডি করছি। এই দেখো মোটামুটি পুরটা ভরে এলো। এইবার কি করব, একটুখানি ময়দা নেবো। ময়দা আমি জল দিয়ে একটুখানি মেখে রেখেছিলাম হালকা করে, যাতে বেরিয়ে না যায়, বাইন্ডিংটা যাতে ভালো হয় সেই জন্য আমি তার উপর একটুখানি দিয়ে দিলাম। আর অলরেডি ভেজিটেবল চপ তো হয়েই আছে, কড়া জ্বলছে, আমি ফটাফট ভেজে নিই। সরি, ভেজিটেবল চপ নয়, এটা মাছের চপ, ফটাফট ভেজে নিই। চলো। বিশাল মানে গরম, এত বৃষ্টি হচ্ছে তোমরা বন্ধুরা বুঝতে পারবে না, পুরো ঘেমে চান। তাই পাখাতলায় এসে দাঁড়ালাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। কেমন আছো বন্ধুরা? চলো আমার খিচুড়ির নেমন্তন্নতে তোমাদের সাথে করে নিয়ে যাচ্ছি। বুঝতে পারছো বন্ধুরা, জম্পেশ খাওয়া চলছে, ভুড়ি ভোজ যাকে বলে একদম। দেখো ভুড়ি ভোজ, এখনো চাটনিটা কিন্তু আমাদের পাতে পড়েনি, চাটনিও আছে কিন্তু, শসা, এভরিথিং।
মাছের ঘর ঢুকে আবার মরে যাচ্ছে।
আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberi Jibankathaয় তোমাদের স্বাগত। টাটা।